এই সংসারে মানুষ জন্মগ্রহণ করেন, বড় হতে থাকেন, পুরুষত্ব লাভ করেন, অর্জন করেন। অর্জন করা আসলে কি? বেশিরভাগ মানুষ বলেন অর্জন করা অর্থাৎ ধন সম্পত্তি অর্জন করা। আর কি অর্জন করা যায়, আর কি লাভ করা যায়? আসল প্রশ্ন হলো এটাই যে কি এমন আছে যা বাস্তবরূপে অর্জন করার যোগ্য। তা হলো ব্যবহার, জ্ঞান এবং সন্তোষ। কোনো কারণে আপনি যখন এই সংসার ছেড়ে চলে যাবেন তখন আপনার ধন সম্পত্তি আপনাকে বিদায় জানাতে আসবে না। আপনাকে বিদায় জানাতে আসবে আপনার আপনজন, যাদের সঙ্গে আপনার মধুর সম্পর্ক ছিল। সমগ্র সংসারে সহস্র মানুষ ধন সম্পত্তি অর্জন করে থাকেন। শ্রেষ্ঠ মানুষ হলেন তিনি যিনি ব্যবহার, জ্ঞান এবং সন্তোষ অর্জন করে থাকেন এবং এগুলো সকলের মধ্যে বিতরণ করে থাকেন। তাই এটাই অর্জন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি, তাই না? আর এই ব্যক্তি আমাদের সাথে এইরকমই কাজ করছেন, তাই আমার সাথে এমন হলো। ওই ব্যক্তি যদি অমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছাতে পারতাম। <laughs> সবই আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত। সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে। এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাকে স্বাগত জানাবে। একবার ভাবুন, আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম, দুটো মুঠো খুলে দিলাম। দুই প্রকারের মানুষ আসবেন, কিছু না কিছু দিয়ে যাবে। এই মুঠো যদি আমি বন্ধ করি তাহলে কেউ আসবে না, কিছু দিতে পারবে না, আমার কিছু যাবেও না, আসবেও না। নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং কি দিয়ে যান। আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন, আমাকে আনন্দ, সন্তুষ্টি, জ্ঞান প্রদান করে যাবেন, ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন। কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন, যার থেকে আমি শিক্ষা লাভ করব। এই সব কিছু আমি লাভ করতে পারি। মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাবো না। দেখুন, এই সংসারে প্রত্যেকের জীবন এই রকম। প্রত্যেকের জীবনে সব কিছুই আছে, ভালো খারাপ দুই মানুষ আছে, ভালো অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতা আছে। নির্ভর করছে আপনার উপর যে আপনি কি করবেন, এনাদের স্বাগত কিভাবে জানাবেন, কার থেকে কি বুঝবেন, কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন, এটাই নির্ধারণ করবেন যে আপনার জীবন কেমন হবে। আসুন আর আমার সঙ্গে বলুন রাধে রাধে। এই সংসারে আরম্ভ থেকে এখনও পর্যন্ত এবং ভবিষ্যতেও একটা যুদ্ধ আছে যা হয়ে চলেছে এবং চলতেই থাকবে। পাপ এবং পুণ্যের মধ্যে যুদ্ধ, সত্য এবং অসত্যের মধ্যে যুদ্ধ, এই যুদ্ধ চলে আসছে আর চলতেই থাকবে। যারা এই যুদ্ধ লড়েন তাদের আমরা সবসময় জয় জয়কার করে থাকি।
আর যারা এই জয় জয়কার করেন তাদের প্রত্যেকের একটা বিশেষ গুরুত্ব থাকেন। যখনই কোনো যোদ্ধা যুদ্ধক্ষেত্রে ক্লান্ত হয়ে পড়েন, শক্তিহীন হয়ে পড়েন, তখনই এরা জয় জয়কার করে, শঙ্খ বাজাতে থাকে আর যোদ্ধাকে অনুপ্রেরিত করে, শক্তি এবং সাহসে ভরিয়ে দেয়। আর তখনই সেই যোদ্ধা যুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে পারে। যখন শ্রীরাম লঙ্কা যাত্রার জন্য সেতু তৈরি করছিলেন, তখন একটা ছোট্ট মিষ্টি কাঠবিড়ালি তার মুখের মধ্যে টুকরো মাটি বয়ে নিয়ে গিয়ে তার সাধ্যমতো সাহায্য করছিলেন। শ্রীরাম দেখলেন এবং বললেন, এ তো সবার মনোবল বৃদ্ধি করছে, সবাইকে প্রেরিত করছে। ও বলল যে আমি এত ছোট হয়ে যদি এ কাজ করতে পারি তাহলে আপনারা সবাই কেন পারবেন না? এটাই হলো সেই সকলের মাহাত্ম্য যারা জয় জয়কার করেন, অনুপ্রেরিত করেন, সাহস যোগান। ওনারা সেই ব্যক্তি যারা একজন যোদ্ধার মধ্যে যুদ্ধকে জয় করার শক্তি প্রদান করেন। আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় সীতারাম।